নমস্কার বন্ধুরা, Green Gardening Family YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আমার এক হাতে আছে বাজার থেকে কেনা হাড় গুঁড়ো, আর এক হাতে মাত্র এক মিনিটের সময়ে তৈরি করা খুব সহজে হাড় গুঁড়োর বিকল্প। বিকল্প বললে ভুল হবে, কারণ এটি বাজারের হাড়গুঁড়ো থেকে বেশি ক্ষমতাশালী, কার্যকরী ও উন্নত হবে, একশো শতাংশ নিশ্চিত থাকুন। বাজারের হাড়গুঁড়োই অনেক সমস্যা, সহজে পাওয়া যায় না, পাওয়া গেলেও কতটা আসল সে বিষয়ে সন্দেহ থেকেই যায়। সবথেকে বড় সমস্যা, হাড়গুঁড়ো অনেকে বাগানে দিতেই চায় না, কারণ হাড়গুঁড়ো তৈরি হয় পশু পাখির হাড় দিয়ে। সেটা কি পশু পাখির হাড় জানা বেশ কষ্টসাধ্য। ফলে পৃথিবীর এই জৈব সুষম খাবার থেকে আমাদের প্রিয় গাছগুলো বঞ্চিত থেকেই যায়। হাড়গুঁড়োর মধ্যে যে যে উপাদান থাকে, আমাদের তৈরি করা এই সুষম খাবারের মধ্যে সেই উপাদান অধিক এবং বেশি পরিমাণে অবশ্যই থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। হাড়গুঁড়োর মধ্যে নাইট্রোজেন সহ প্রচুর পরিমাণে ফসফরাস, ক্যালসিয়াম থাকে। গাছে ফুল ফল আনার জন্য গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়া সঠিকভাবে করতে মাটিতে খাদ্য তৈরির ক্ষেত্রে অনুঘটকের ভূমিকা পালন করে হাড়গুঁড়ো। মাটিতে অণুজীবের সংখ্যা বৃদ্ধি করে। প্রতিকূল আবহাওয়া পরিস্থিতিতে গাছকে রক্ষা করতে গাছের মাইক্রো ও ম্যাক্রো খাদ্য উপাদানের ঘাটতি পূরণ করতে হাড়গুঁড়োর জুড়ি মেলা ভার। হাড়গুঁড়ো দুই ধরনের হয়ে থাকে, একেবারে পাউডারের মতো হয়, আর এক ধরন এই রকম দানা আকারে। এটি এনপিকের বিকল্প কখনোই হতে পারে না, কারণ এতে নাইট্রোজেন কম থাকে, ফসফরাস ও ক্যালসিয়াম বেশি থাকে। ডিএপির বিকল্প হিসাবে ব্যবহার করা যেতে পারে। হাড়গুঁড়ো দীর্ঘদিন ধরে কার্যকারিতা বজায় রাখে। একবার এটি গাছের মাটিতে প্রয়োগ করলে দীর্ঘদিন গাছের খাবার না দিলেও আপনার গাছ সুস্থ ও সবল থাকবে।
সর্বপ্রথম আমরা একশো গ্রাম সাদা তিল নিয়ে নেব। বিভিন্ন মুদিখানা দশকর্মার দোকানে আপনারা কিন্তু এই সাদা তিল সহজেই পেয়ে যাবেন। তিলের মধ্যে জিঙ্ক সহ প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে। পৃথিবীর প্রাকৃতিক উপাদানের মধ্যে ক্যালসিয়াম এবং ফসফরাস সবথেকে বেশি থাকে সাদা তিলে। যদি আপনারা কেউ মনে করেন একটু সার্চ করে অবশ্যই দেখতে পারেন। এবার আমরা এই একশো গ্রাম সাদা তিলকে মিক্সিতে একেবারে চূর্ণ বিচূর্ণ করে নেব। এবার আমরা একশো গ্রাম সোয়াবিনের বীজ বা দানা যাই বলুন না কেন আমরা নিয়ে নেব। সোয়াবিনের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, vitamin C, vitamin B six, iron, magnesium, phosphorus এবং অধিক মাত্রায় ক্যালসিয়াম থাকে। আমরা একশো গ্রাম সোয়াবিনের বীজ নিয়ে নেব। এবার আমরা এই একশো গ্রাম সোয়াবিনের বীজগুলোকে আমরা মিক্সিতে খুব ভালো করে চূর্ণ বিচূর্ণ করব। এবার আমরা যে ডিমের খোসাগুলো ফেলে দিই সেই ডিমের খোসাগুলো আমরা নিয়ে নেব। ডিমের খোসার মধ্যে ফ্লোরাইড, প্রোটিন, ক্রোমিয়াম, বিভিন্ন খনিজ পদার্থ, মলিবডেনাম, কপার, জিঙ্ক সহ প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। ডিমের খোসাগুলো আমরা খুব ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি, কারণ এর মধ্যে অনেক জীবাণু থাকে, সেটা যাতে ধ্বংস হয়। এবার আমরা মিক্সিতে চূর্ণ বিচূর্ণ করে নেব। সর্বাধিক মাত্রায় ফসফরাস এবং ক্যালসিয়াম আছে এমন তিনটে উপাদানই আমরা বেছে নিয়েছি বোনমিল অর্থাৎ হাড়গুঁড়োর বিকল্প হিসাবে। এর যা উপাদান থাকবে যে কোনো হাড়গুঁড়োর উপাদানের থেকে অনেক অধিক। আমরা এবার এই তিনটে উপাদানকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমরা যেটা তৈরি করলাম এর প্রয়োগ বিধি দেখে নেব। সাথে সাথে বাজারের যে হাড়গুঁড়ো পাওয়া যায় তারও প্রয়োগ বিধি, অর্থাৎ গাছে আমরা কিভাবে কখন কতটা প্রয়োগ করব, আসুন এবার আমরা দেখে নিই। এবার আমরা এই খাবারটি প্রয়োগ করার আগে গাছের গোড়ায় যে সমস্ত আগাছাগুলো আছে সেগুলো আমরা তুলে নেব। আপনি যে কোনো ফার্টিলাইজার যখনই প্রয়োগ করুন না কেন আগাছা যেন না থাকে, তাহলে কিন্তু সেই নেপোই মারে দই কথাটা সত্য হয়ে যাবে। এবার গাছের গোড়ার মাটিটা আমরা খুব ভালোভাবে আলগা করে দেব। বাজারের যে বোনমিলটা আছে সেটা আপনারা এক চামচ যেমন ব্যবহার করেন সেটা করতে পারবেন। আর আমাদের এই ঘরোয়া উপায়ে তৈরি করা সুষম খাবারটা অর্থাৎ হাড়গুঁড়োর বিকল্প হিসাবে যেটা আমরা ব্যবহার করব সেটা আমরা এক চামচ পাঁচশো এমএল হোক, আপনার যতটা জল লাগবে এক লিটার হোক, তার মধ্যে মিশিয়ে গাছের গোড়ায় খুব ভালোভাবে সকালবেলা কিংবা বিকেলবেলা আপনি প্রয়োগ করুন। এছাড়াও আপনি যখন গাছ লাগানোর জন্য গার্ডেন সয়েল তৈরি করবেন, এটা অবশ্যই আপনি ব্যবহার করতে পারবেন। তাছাড়াও যদি আপনি মনে করেন এটা গাছের গোড়ায় দেবেন, এক চামচ মতো গাছের গোড়ার চার আঙুল দূর দিয়ে একদম শেষ প্রান্ত বরাবর আপনি এটাকে ভালোভাবে ছড়িয়ে দিন। তারপর খুব সুন্দরভাবে গাছে জল দিয়ে দিন। একটু বেশি পরিমাণ জল অবশ্যই দেবেন, যাতে এই খাবারের পুষ্টি উপাদানটা মূলের শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছায়। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। আর যদি সম্ভব হয় বন্ধু, সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। গাছ লাগান, প্রাণ বাঁচান, গাছ লাগান, পৃথিবী বাঁচান। এই মিনতি করে শেষ করছি। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।